আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। কি আনিস মিয়া,
জি চেয়ারম্যান সাহেব, আপনার তো বাসায় গিয়ে খুঁজে আইলাম।
কি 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 সমস্যা কি তোমার?
আচ্ছা আচ্ছা, বলতেছি না, এই যে চেয়ারম্যান সাহেব আছেন, তালুকদার সাহেব আছে, এই যে আমাদের পাশের বাড়ির সলিমুদ্দি আছেন না, এই সলিমুদ্দির বউ তো বড় নৃত্য হয়েছে, আজকে হাতে নাতে বলা মানে ধরছে, ধরে এখন আমার কাছে আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কইতেছে ক ভাই, আমরা তো চেয়ারম্যানের সাথে আমরা এটা ভালো সম্পর্ক, তো এই চেয়ারম্যানের কাছে এই বউ যে আকাম কুকাম করতেছে, বাড়ির মধ্যে এলাকার বংশের মধ্যে তো আপনার সব জমা সমাজ ধ্বংস করে আলবো, এই একটা সূক্ষ্ম আমরা বিচার চাই।
আচ্ছা, হ্যাঁ।
ওখানে এই সলিমুদ্দি বউটার লিয়ে আসছে আপনার বাড়াত।
আসলে কি কইয়া আনিস মিয়া, দেশটা একবারে নষ্ট হয়ে গেছে তালুকদার সাহেব, বুঝছেন?
হ্যাঁ,
মানে দেশটা এমন পর্যায়ে গেছে, এই সারাদিন খালি এইগুলো খালি খালি এই দিক দিয়ে পরকি, এই দিক দিয়ে কটকাইছে, এই দিক দিয়ে আমার মানে বিচার করতে করতে মানে খুব টেনশনে তাই অনেক। এই দেন বাড়ি সারি আইছি আপনার বাড়ির, অন বিচার আই উঠছে আপনার বাড়ির,
কি করবান আপনি? কি করবান আপনি? চেয়ারম্যান মানুষ, বিচার সালিশ এলাকার করতে হইব।
না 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 তালুকদার সাহেব কথাটা ঠিক আছে বলছেন, কিন্তু এই সলিমুদ্দির বউটা যেওলা যে সলিমুদ্দির কইছি যে সলিমুদ্দির বাহিরে যাই নসরুদ্দি এ সলিমুদ্দির বিয়া করায়ও না, বুঝছো, এরা চরিত্র দোষ আছে, বুঝছো না, আমার কথাটা মানছে না।
এত বিচার।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, হন যেটা একটা সূক্ষ্ম বিচার, এই বিচারটা আপনি করে দেন।
এখন কি ছেলের মধ্যে বউ তোমার পিছনে
জি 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 জি, আমি সলিমুদ্দির বউরে লিয়েছি। এই যে এই বেটি সামনে করাও, এই বেটি সামনে করাও।
অনে বউ
আর তোমার
অন তোমার নিয়ে যে এই যে বিচার সালিশ অন কি করি কন, তুমি মহিলা মানুষ, তোমার লগত তো কথা কও আমাদের ঠিক হইব না। আচ্ছা আনিস না, তুমি আমার সামনে আইও, তুমি এইদিকে আইও, তোমার লগে আলাপ করি। অনে এই বিচারটা কি করবো কও, এরা চলির মধ্যেও নাই যে বিচারটা করে দিব।
এটা চেয়ারম্যান সাহেব বিচারটা তো করবাম, এটা আপনারা আসুন, এটা তালুকদার সাহেব আছে, কিন্তু আপনার কানাকানি কই আসলে কি জানেন, সলিমুদ্দি বউর এক বরণ পোষণ দিতে পারে না, বউটা খুব সুন্দরী, বুঝছুন, বউ বরণ পোষণ দিতে না, বউটা সুন্দরী একটু একটু আপনি চেহারা দেখেন না।
আনিস মিয়া এক কাম করো, যেহেতু সমস্যা সলিমুদ্দির বউটা আমার এটা তুই যাও গা।
জি জি, এই চেয়ারম্যান ওস্তাকবিরুল্লাহ ওস্তাকবিরুল্লাহ ওস্তাকবিরুল্লাহ। চেয়ারম্যান সাহেব এটা কি বলতেছেন, বাড়ির থেকে সলিমুদ্দি আমার কাছে দিয়া দিছি, ওখানে আমি বউটারে আপনার কাছে কি হয়েছে? আচ্ছা আয়ো এবারে তুমি চেয়ারম্যান সাহেবটা আসলে বিচার লইয়া, এখন চেয়ারম্যান সাহেব তোমার যে রূপ যৌবন এইগুলা দেখে চেয়ারম্যান সাহেব নিজে তোমার রাখতে দিত চাই। আসো আমি তোমারটা তোমার ইকে বোঝাই দিই।
দেয়া গেলে কিন্তু ভালোই তো না, বুঝছো?
না চেয়ারম্যান সাহেব লইয়া যাই।
বউ যেহেতু সুন্দর, এইসব বিচার করতে করতে এত বউ রাখিয়ে দেওয়াটাই ভালো।
এটাই বালা।
আচ্ছা চলেন একদিকে যাই আমরা, ঝামেলা আছে, আরো সালিশ আছে।